সেই রাতে ঢাকার বাতাসে গুমোট নীরবতা। বেইলি রোডের ব্যস্ততা একটু একটু করে শান্ত হয়ে আসছিল। কিন্তু কে জানত, এই নীরবতা কিছুক্ষণের মধ্যেই পরিণত হবে চিৎকার আর কান্নার করুণ সুরে।
রাজধানীর বেইলি রোডে কাচ্চি ভাই নামের একটি রেস্টুরেন্টে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
ঢাকার বুকে আরেকটি অন্ধকার রাত। নিস্তব্ধতা চিরে যখন হঠাৎ আগুনের লেলিহান শিখা আকাশ ছুঁতে যায়, তখন আর্তনাদে ভেঙে পড়ে পুরো শহর। আজ আমরা জানব বেইলি রোডের সেই বিভীষিকাময় রাতের আসল গল্প। উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, রাত নটা। একটি সাধারণ সন্ধ্যা হঠাৎই ভয়াল দুঃস্বপ্নের রূপ নেয়। বেইলি রোডের বিলাসবহুল এক রেস্টুরেন্টের রান্নাঘর থেকে ঘটে যায় একটি মারাত্মক গ্যাস বিস্ফোরণ। মুহূর্তের মধ্যেই আগুন গ্রাস করে নেয় গোটা ভবন। এরপর একটির পর একটি ফ্লোর ধোঁয়ার চাদরে ঢেকে যায় সমস্ত আকাশ। ভেতরে আটকা পড়ে থাকা মানুষগুলোর চিৎকার বাতাস চিরে বেরিয়ে আসছিল। কেউ জানালার গ্লাস ভেঙে লাফ দিচ্ছিল, কেউ বা মরিয়া চেষ্টা করছিল বেরিয়ে আসার। কিন্তু ভবনের সংকীর্ণ সিঁড়ি আর অকেজো অগ্নি নির্বাপন ব্যবস্থা যেন তাদের জীবনের পথ রুদ্ধ করে দিল। ভয় আর হতাশায় ভেঙে পড়ে সবাই। ছুটে আসে ফায়ার সার্ভিস, কিন্তু আগুনের তীব্রতা এত বেশি ছিল যে কারো বাঁচার উপায় ছিল না সহজে। ধোঁয়া আর আগুনের ভেতর শত শত স্বপ্ন এক নিমিষেই পুড়ে ছাই হয়ে গেল। মৃত্যুর হাতছানি এড়াতে অনেকে ঝাঁপিয়ে পড়ে, চারতলা পাঁচতলা থেকে লাফিয়ে পড়ে জীবনের শেষ আশায়। কেউ আহত হয়, কেউ হারিয়ে যায় চিরতরে। ফায়ার সার্ভিসের বাইশটি ইউনিট প্রাণপণ চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনতে, কিন্তু বদ্ধ ভবন, সরু সিঁড়ি, অতিরিক্ত তাপ সবকিছু মিলে এক অসম যুদ্ধ। ঘন্টার পর ঘন্টা লড়াই চললেও মৃত্যুর মিছিল থামানো যায়নি। ছেচল্লিশ জনের নিথর দেহ বেরিয়ে আসে সেই ধোঁয়ায় ডুবে থাকা ধ্বংসস্তূপ থেকে। আরও অনেক আহত, তাদের কিছুজন জীবনের সাথে হেরে যায় হাসপাতালের বিছানায়। এটা কি নিছকই দুর্ঘটনা ছিল? কিভাবে লাগলো আগুন? নাকি চরম অবহেলার ফল? কার গাফিলতিতে এতগুলো প্রাণ গেল? তদন্তে উঠে আসে অব্যবস্থাপনা, অপরিকল্পিত ভবন নির্মাণ আর আইন উপেক্ষা করার নির্মম বাস্তবতা। প্রমাণ মেলে বিল্ডিংয়ে কোনো বৈধ অগ্নি নির্বাপন সিস্টেম ছিল না, ছিল না কোনো জরুরি নির্গমনের সঠিক ব্যবস্থা। একটি অবৈধভাবে নির্মিত ভবন অগণিত প্রাণের কবর হয়ে দাঁড়ালো সেই রাতে।
একটা প্রশ্ন আজও বাতাসে ভেসে বেড়ায়, কে দায়ী এই মৃত্যুর মিছিলের জন্য? একটি রাত, একটি অগ্নিকাণ্ড আর থেমে যাওয়া ছেচল্লিশটি প্রাণের গল্প। আজও বেইলি রোডের বাতাস যেন সেই করুণ সুর বয়ে নিয়ে চলে। বেইলি রোডের অগ্নিকাণ্ড আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল একটু অবহেলায় কিভাবে শত শত জীবন ছিনিয়ে নিতে পারে।
স্বপ্ন ছিল অনেক কিছু, সেই স্বপ্ন সব কিছু ধুলায় মিশে গেছে।
এ গল্প শুধু আগুনের নয়, এটা এক একটা স্বপ্নের, এক একটা পরিবারের, এক একটা নিভে যাওয়া জীবনের গল্প। ক্রাইম ক্যানভাসের আজকের এই অন্ধকার অধ্যায় এখানেই শেষ। পরবর্তী ভিডিওতে আপনারা কোন ট্র্যাজেডি সম্পর্কে জানতে চান কমেন্ট করে জানান। সাবস্ক্রাইব করুন আর চলুন অজানা গল্পের সন্ধানে।